শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে একদম বৃষ্টি ভেজা সকালে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সারা রাত বৃষ্টি হয়েছে, সাথে ঘুম থেকে উঠে দেখছি একদম আমাদের বাড়ির উঠানেও জল বেঁধে গেছে। এই দেখো আমাদের ব্যালকনিতে জল বেঁধে রয়েছে। আর বৃষ্টি যাকে বলে মুষলধারে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে একদম। তখন বাজে সকাল 6:30। তো এই যে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করে নিলাম। দেখো আমাদের রাস্তার গলির মুখে তো পুরো এক হাঁটু জল বেঁধে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এখানেও প্রায় জল জমে জমে রয়েছে। তো পুরো চারিদিকটা একদম জলে জলমগ্ন। বৃষ্টি কমতে আমি একটু গেলাম পাশের বাড়ি জেঠিমাদের গাছে শিউলি ফুল ফুটেছে আর জবা ফুল তুলে নিয়ে আসলাম পুজোর জন্য। এই শিউলি ফুল দেখলেই দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়, একদম পুজো পুজো গন্ধ এসে গেছে। শিউলি ফুল তো আমার খুব পছন্দের ফুল আর আমার খুব ভালোও লাগে শিউলি ফুল। তো প্রিয়ম প্রীতিশকে একটু বই পড়িয়ে নিয়ে তারপর ওদেরকে খাওয়াতে বসলাম।
দেখো প্রিয়ম প্রীতিশ এখন পড়াশোনা করে নিয়ে খেলতে বসেছে, আর আমি ওদের ভাত নিয়ে চলে এসেছি, সয়াবিন আলুর তরকারি, ঘি আলু ভাতে, উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত নিয়ে এসেছি। আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো ওদেরকে খাইয়ে নেবো, সাথে আমিও দুগাল খেয়ে নেবো। আর খাওয়া হয়ে গেলে ওদের স্নান করিয়ে নিয়ে তারপর রেডি করে স্কুলে নিয়ে যাবো।
প্রিয়ম প্রীতিশের ব্যাগ নিয়ে আমি আগে আগে বেরিয়ে গেলাম।
বন্ধুরা, আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছি এই পর্যন্ত জল ছিল, আজকে দেখো জল পুরো, এই দেখো আমাদের বাগান টাগান সব বুড়ে গেছে। এই যে আমাদের বাগান পুরো জলে বুড়ে গেছে, এই দেখো। আর এই যে দুষ্টু রানী একদম জল ঘাঁটতে ঘাঁটতে চলে আসছে। দেখো কতটা জল, পুরো এই দুষ্টু হাঁটু পর্যন্ত জল আছে বল। হ্যাঁ ওই তো। তো আমরা তো এই রাস্তা দিয়ে এখন যাব না, আমরা যাব কাকিমাদের বাড়ির উপর দিয়ে, ছোটো কাকুদের বাড়ির উপর দিয়ে। এই জল ভিজে গেলে ছেলে জামা প্যান্ট ভিজবে, সাথে ওই নোংরা জল, খুব বাজে ব্যাপার। এই দেখো, যাস না, আমাদের এই দেখো পাশের বাড়ির দিদিদের বাড়িতেও পুরো জল বেঁধে গেছে। এই দেখো বাগান টাগান পুরো জলে জল হয়ে গেছে। তো আজকে যদি এখনও এরকমভাবে বৃষ্টি হতে থাকে তো উঠোনে জল বেঁধে যাবে আমাদের এখানে।
বিকালে প্রিয়ম প্রীতিশকে আঁকাতে এলো, তারপর আর ভিডিও করা হয়নি। রাতে ডাল আলু ভাজা ভাত রান্না করে খেয়ে নিলাম।